রিপাবলিক বাংলা সাংবাদিক সন্তু পানকে গ্রেপ্তার, কি বলছেন? আমার সঙ্গে রয়েছেন পাপিয়া অধিকারী, জিজ্ঞাসা করবো দিদি, গণতন্ত্র লুণ্ঠিত, কি বলবেন?
হ্যাঁ, গণতন্ত্র তো সত্যি লুণ্ঠিত, আজকে নয়, গত বারো বছর ধরে গণতন্ত্র লুণ্ঠিত হয়েছে। আর সাহস কি করে হয় আপনাদের? সাহস কি করে হয় আপনারা শাহজাহানকে এখনো ধরতে পারলেন না, ধরতে পারেননি। আরো সব ওইখানে যেসব পিশাচগুলো ঘুরে বেড়াচ্ছে তাদের ধরতে পারেননি। আপনারা ধরছেন কাদের? ওই বাচ্চা ছেলে, ও জানেন ওর বয়স কত? ওর মনে দুর্জয় সাহস, ও দিনের পর দিন ওখানে পড়ে থেকে ওখানকার মা বোনেদের নৃশংসতার ইতিহাসও জানবার চেষ্টা করছে। সেটা বলছে সারা রাজ্যকে, সারা দেশকে, সারা পৃথিবীকে। আর তার হয়ে গেল দোষ। ওই বাচ্চা ছেলেটিকে আপনার রাত্রিবেলা রাতের অন্ধকারে সে বলছে আমি এখন অফিস যাব, আমি এখন বাড়ি যাব, তাকে আপনারা নিয়ে যাচ্ছেন। আর শয়তানগুলোকে, ওই পিশাচগুলোকে আপনারা বাইরে ছেড়ে রেখে দিয়েছেন কেন? কিসের জন্য? কি দেবে ওরা আপনাদের? আপনাদের বাঁচাবে? হরিদাস পালেরা সব, তারা বলছে নাকি ওই ইয়ে চাই, ওরা বলছে ওই ছবি চাই, রেপের ছবি চাই। দরকার কি? ব্লু ফিল্ম দেখে নিন না। ওখানে বিজেপি নেই, বিজেপি যে করবে তাকে মাটিতে পুঁতে রাখা হচ্ছে। কোথায় বিজেপি? মহিলারা বলছে আমরা তৃণমূলই করি, আমাদের তৃণমূলের লোকেরাই এত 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 কষ্ট দিচ্ছে, শোষণ করছে।
দিদি কোথায়
এটা যদি তিল হয় তাহলে তালটা কি? তালটা কি? নুসরাত জাহান, আমি তো জিজ্ঞেস করছি কোথায় নুসরাত জাহান? এই যে একটা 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 শিল্পীকে আপনারা সাংসদ বানিয়েছেন, জীবনে যায় না, জীবনে যে পার্সেন্টেজ জিরো, নীল নীল, ওরা যায় না, কোনোদিন সংসদে যায় না, কি হচ্ছে না হচ্ছে কিচ্ছু বলে না।
দেব শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী বলছে, আর এইগুলো দেখছে না।
দেবের কাছে বোধহয় মুখ্যমন্ত্রীত্বের এইটুকুনি ধারণা, কারণ এর আগে তো কখনো পলিটিক্স করেনি, এইটুকুন ধারণা। তার মানে কুমোর ব্যাঙের যেটুকুন ধারণা ওইটুকুন ধারণা। সমুদ্রে নামতে হবে, দেখতে হবে না কত বড় বড় মুখ্যমন্ত্রী আমরা পেয়েছি।
বলছি সন্দেশ দিদি, সারা রাত খেতে দেওয়া হয়নি সন্তু পানকে, মানসিক শারীরিক ভাবে নির্যাতন করা হচ্ছে, কি বলবেন?
শারীরিকভাবে নির্যাতন করেছে।
হ্যাঁ, সন্তু পান অভিযোগ।
না না, আমি বলছি বাংলার জনসাধারণ এখনো জেগে ওঠেনি, কারণ বাংলার যারা, যাদের বুদ্ধিজীবী বলে আপনারা, তোমরাই তোমরাই বলেছো তারা নাকি বুদ্ধিজীবী, সেখানে চিরঞ্জিত বলছে যে কিছুই হয়নি। If it would have been in your case with any of your family members, what would be your reaction? Tell me. Chiranjit, আপনার সাথে অনেক দিন কাজ করেছি, অনেক কাজ করেছি। আপনার বাড়ির লোকের যদি এইরকম একটা কাণ্ড হতো আপনি অবিশ্বাস করতেন? আর তারপরে জুঁই জুঁই বিশ্বাস, তিনি কাউন্সিলর, নেত্রী নাকি, হরিদাস পালেরা সব, তারা বলছে নাকি ওই ইয়ে চাই, ওরা বলছে ওই ছবি চাই, রেপের ছবি চাই। দরকার কি? ব্লু ফিল্ম দেখে নিন না। দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন আপনারা, গত বারো বছর ধরে আপনারা অনেক দাঙ্গা লাগিয়েছেন। আপনারা খেলা হবে দিবস উনিশশো ছেচল্লিশে যে ম্যাস কিলিং হয়েছিল, the great Calcutta killing, আপনার খেলা হবে দিবস করেছেন ষোলোই অগস্ট। দাঙ্গা লাগানোর চেষ্টা কে করছে?
এগুলো বলতে আমাদের খুব খারাপ লাগছে। আপনারা আপনাদের মুখ্যমন্ত্রী হওয়ার কিংবা আপনাদের রাজ্য শাসন করবার কোন রকম অধিকার, কোন রকম ক্ষমতা নেই। So come out from your throne. দেখে নিন আপনারা ব্লু ফিল্ম, রেপের ছবি আপনার খুব ইচ্ছে না? আপনারা ব্লু ফিল্ম কিনে নিয়ে কিংবা ওই সব পাওয়া যায়, আপনারা দেখে নিন। আর চিরঞ্জিত বলেছে কি জায়েরা আমার যাকে ধরে নিয়ে গেছে, আমার জায়ের সাথে যার ধর্ষণ হয়েছে, যার সাথে এত এত অসম্মানজনক ঘটনা ঘটেছে, সে কখনো নিজে বলতে পারে? কখনো বলতে পারে একটা নারীর সব থেকে বড় অসম্মান তার নিজের স্বামীর কাছ থেকে নিয়ে চলে যাচ্ছে, তার নিজের পরিবারের কাছ থেকে নিয়ে চলে যাচ্ছে? এটা তো খুব অন্যায় কথা হচ্ছে, খুব অন্যায় কথা হচ্ছে। এরকম কথা বলবেন না ভাই, এরকম কথা বলতে নেই। চিরঞ্জিত, আপনি বিধায়ক হচ্ছেন, কিন্তু ভুলে যান আপনি বিধায়ক, ভুলে যান আপনি পলিটিক্যাল কেউ। মনে করুন আপনি সত্যিকারের একজন নায়ক। তার মানে আপনি সত্যিকারের নায়ক কোনোদিন ছিলেন না। যখন আমার নায়ক ছিলেন, আপনি সত্যিকারের নায়ক কোনোদিন ছিলেন, আমার ভাবতে কষ্ট হচ্ছে। আর এতগুলো লোক, বাবান অর্থাৎ আমাদের কৌশিক সেন, সেও নানা রকমের বলছে। সে বলছে স্মৃতি ইরানি, আমার সব থেকে ভয়ঙ্কর কথা লাগছে যে স্মৃতি ইরানি কি করে বলছে যে হিন্দু মেয়েদের ধরে ধরে নিয়ে যায়, তারাই তো বলছে। বাবান আপনি খোঁজ নিন, কৌশিক সেন আপনি খোঁজ নিন, সেই ভদ্রলোকেরা, সেই ভদ্রমহিলারা কি কি বলেছেন, সেই ভদ্র মহিলারা কি কি বলেছেন। আমার গলা চোখ হয়ে আসছে, আমি কথা বলতে পারছি না।
না বলছি একটা
ভদ্র মহিলারা বলেছে দেখে দেখে হিন্দু মেয়েদের নিয়ে যাচ্ছে, সেটা বললেই দোষ? হ্যাঁ, সিউডো সেকুলার সব। আপনারা কিসের সেকুলার? তা যদি তিল হয় তাহলে তালটা কি? তালটা কি? আপনাদের কিছুদিন আগে ওই হাজার হাজার ডিটোনেটর, হাজার হাজার কিলো ডিটোনেটর, কলকাতা ওয়েস্ট বেঙ্গল পুরো ধ্বংস হয়ে যেত। আপনাদের ওই কি বলে আমাদের বিকাশ ভবনের পাশে আপনাদের বীরভূমের মানুষেরা ওই সব জড়ো করেছিল, জমা করেছিল। আপনারা জামাত পুষেছেন, রোহিঙ্গা পুষেছেন, পুষেছেন। আর আপনাদের বুদ্ধিজীবী যারা, এই আর্টিস্টরা প্রায় কোটি কোটি টাকা খরচা করে যাদেরকে এমপি করেছেন, হ্যাঁ, তারা কোনো খোঁজ রাখেন না। আমাদের শিল্পীদের ভেতরে না, আমাদের এখানে সব কুটুরিতে সব নরম নরম কিছু ঘটি আছে, সেই নরম ঘটিগুলো পাথর হয়ে গেল সব আপনাদের।
মুখ্যমন্ত্রী বলছে শাহজাহানকে টার্গেট করে ইডি ঢুকেছিল, তার পিছনে পিছনে বিজেপি ঢুকেছে।
বিজেপি কোথায় for the last twelve years? কোথায় ওখানে বিজেপি? বিজেপি নেই ওখানে, বিজেপি নেই। বিজেপি যে করবে তাকে মাটিতে পুঁতে রাখা হচ্ছে। কোথায় বিজেপি? মহিলারা বলছে আমরা তৃণমূলই করি, আমাদের তৃণমূলের লোকেরাই এত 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 কষ্ট দিচ্ছে, শোষণ করছে।
দিদি কোথায় নুসরাত আলিয়ার পরে তো এরা সন্দেশ নিয়ে এদের মুখে কোনো কথা নেই।
সন্দেশখালি থাকবে কি করে? তাহলে তো নিজেদের চেয়ারগুলো ধ্বংস হয়ে যাবে, তাই না? তাহলে নাটকগুলো আমি দাঁড়াবো না, আমি দাঁড়াবো না, তারপরে হ্যাঁ দিদি বলে দিল আমি দাঁড়ালাম, আবার মিমি শুরু করে দিল আমি দাঁড়াবো না দাঁড়াবো না, এই আবার দিদি বলে দিল আমি দাঁড়ালাম। এইগুলো করবেন না, এগুলো করবেন না। বাচ্চা বাচ্চা মেয়েরা, যারা ওই বিবাহিত মেয়েদের, হিন্দু মেয়েদের, আমি কৌশিক সেনকে স্পেশালি বলছি, ওর নাকি বড় কষ্ট হয়েছে, কেন স্মৃতি ইরানি বলল যে হিন্দু মেয়েদের ধরে ধরে নিয়ে যাচ্ছে, হিন্দু মেয়েদেরই ধরে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। খোঁজ নিন, go go on your own, গাড়ি আছে, সঙ্গে আপনার পুরো পরিবার আছে, আর্টিস্ট পরিবার, শিল্পী পরিবার, যান গিয়ে দেখুন হিন্দু মেয়েদের কি করেছে। দেখুন, ওই যে বলছেন না এটা সিউডো সেকুলার, আমি সেকুলার, কিসের secular? If you don't stand by, beside your uh, woman folks, কিসের সেকুলার, কিসের? এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে। আর এটা না রোজিনা, এই সন্দেশখালি জাস্ট একটা এক্সাম্পল, সারা পশ্চিমবঙ্গ জ্বলছে ভেতরে ভেতরে, সব খবর আসবে।
কেন মহিলা মুখ্যমন্ত্রী দিদি।
আর মহিলা মুখ্যমন্ত্রী, আর তিনি বলছেন ছোট ঘটনা, তিলকে তাল। ওরে সেই কামদুনি থেকে, সেই সুজেট থেকে, ও সুজেটকে বলেছিল এটা নাকি ক্লায়েন্টদের সাথে ওই ওর ওর মহিলা মন্ত্রীরাও পাশে পাশে বলেছিল যে এটা ক্লায়েন্টের সাথে একটা ঝামেলা হয়েছে। ছি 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 ছি, তার যে বাচ্চারা ওই কোন কনভেন্টে পড়তো তাদের কি অবস্থা? সবসময় জানতে হবে যে আমার বাড়িতেও মেয়ে আছে, আমার পরিবারও এইরকম যদি ভিক্টিমাইজড হয়ে যায় তাহলে কি হবে, এই স্টিগমাটা কে নেবে? কোথায় আপনারা শাসক পক্ষ, আপনারা স্টিগমাটা নেবেন, স্টিগমাটা নেবেন। গেছেন শুভেন্দু বাবু, আজকে গেছেন শুভেন্দু বাবু, নিশ্চয়ই উনি উনি ঠিকঠাক মতো একটু দেখবেন। হ্যাঁ, আমাদের আমাদের সকলের অনেক ভরসা যে শুভেন্দু বাবু গেলেন, দেখা যাক এরপরে কি হবে। আমরা দাঁড়াবো, মোদিজি দাঁড়াবে, মোদিজি দাঁড়াবে। আপনারা এই কজন লোক ওই যারা কিনা এখনো পদলেহন এত নির্লজ্জ ভাবে আচরণ করছেন, সে আপনি শিল্পী হন, জুলপি হন, যাই হন, আপনারা এখনো নির্লজ্জভাবে পদলেহন করছেন। Think from the other side of the table, ওই দিকে কি হচ্ছে সেসব তো দেখছেন না। হুম, মনুষ্যত্বের অহংকারে থাকবেন, মানবতার অধিকারে থাকবেন। মনুষ্যত্বকে অস্বীকার করে তো আর মানুষ হওয়া যায় না। তারপরে তো ঢের পরে এমএলএ আর সাংসদ।